একটি গ্রামে আহমদ ও তার স্ত্রী ফাতেমা শান্তিপূর্ণভাবে জীবনযাপন করছিল। আহমেদ একজন পরিশ্রমী কৃষক আর ফাতেমা তার সংসারের সব দায়িত্ব অত্যন্ত যত্ন সহকারে পালন করতেন। তাদের সংসার ভালোই চলছিল, কিন্তু একদিন হঠাৎ গ্রামে প্রবল বন্যা দেখা দিল। বন্যার পানিতে সব ফসল নষ্ট হয়ে গেল এবং তাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হলো। আহমেদ ও ফাতিমা খুব কষ্টে পড়ে গেল এবং বন্যার পানি ধীরে ধীরে বাড়তে থাকলো এবং তারা দেখতে পেল যে সব কিছু ভেসে যাচ্ছে। তাদের খুব হতাশ এলো, কেননা এই ফসলই তাদের একমাত্র আয়ের উৎস ছিল। ফাতেমা আহমদকে বলল, আমরা এত কষ্টে আছি, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তিনি আমাদের পরীক্ষা নিচ্ছেন, আর এই পরীক্ষার মাধ্যমে তিনি আমাদের শক্তিশালী করে তুলবেন। আহমেদ ফাতিমার কথা শুনে ধীরে ধীরে শান্ত হলো এবং আল্লাহর প্রতি তার বিশ্বাস ও আরও গভীর হলো। তারা দুজনে মিলে মসজিদে গিয়ে নামাজ পড়লো এবং আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করলো। তাদের বিশ্বাস ছিল আল্লাহ তাদের এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি দিবেন। কিছুদিন পর পানি কমতে শুরু করলো এবং গ্রামবাসী মিলে পুনরায় তাদের জীবন গুছিয়ে নেওয়ার চেষ্টা করলো। আহমেদ ও ফাতিমা ধৈর্য ধরে কঠিন সময় পার করলো এবং আল্লাহ তাদের প্রতি করুণা করলেন। এই গল্প আমাদের শেখায় যে জীবনে যে কোনো কঠিন সময়ে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। ধৈর্য ও ইমানের সাথে সমস্ত বিপদ মোকাবেলা করলে আল্লাহ তার বান্দাকে সাহায্য করেন। বিপদকে সবসময় আল্লাহর পরীক্ষা হিসেবে গ্রহণ করতে হবে। বিপদকে সবসময় আল্লাহর পরীক্ষা হিসেবে গ্রহণ করতে হবে এবং ধৈর্য ধরে তা পার করে দিতে হবে। বন্ধুরা, আজকের এই গল্পটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন।